নেতৃবৃন্দকে সামনে না আসবার জন্য অনুরোধ করছি। শুধুমাত্র উপস্থিত আমাদের আজকের অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিবৃন্দ সামনে থাকবেন। পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকীর আজকের এই আনন্দের দিনে, আজকের এই শুভ দিনে কেক কেটে উদযাপন করছেন এবি পার্টির সম্মানিত চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জুর নেতৃত্বে সম্মানিত অতিথিবৃন্দ। কেক খাইয়ে দিচ্ছেন জনাব চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। কেক কাটছেন জনাব মুজিবুর রহমান মঞ্জু, খাইয়ে দিচ্ছেন নুরুল হক নূরকে। উপস্থিত আছেন
মঞ্জু ভাইয়ের কাছে আমার কেকের অংশটা পাওনা।
জাতীয় নেতৃবৃন্দকে কেক খাইয়ে দিচ্ছেন জনাব Mujibur Rahman Manju, chairman A B party.
Manju ভাই, আপনার কাছে আমার কেকের আমার ভাগটা পাওনা থাকলো।
জনাব তারেক রহমান, আপনি কি দেখতে পাচ্ছেন?
জি জি, আমি দেখতে পাচ্ছি এবং আমি মঞ্জু ভাইকে বলছি যে কেকের আমার অংশটা পাওনা থাকলো মঞ্জু ভাইয়ের কাছে।
জি জি জি, ইনশাআল্লাহ। আমরা ব্যথিত যে আপনাকে এখনই পাঠাইতে পারছি না, বাট আমরা পাঠানোর ব্যবস্থা করব ইংল্যান্ড থেকে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আমি দেশে এসে খাবো আপনাদের সাথে।
আমাদের প্রবাসী শাখা আপনার ওখানে একটা কেক পাঠানোর ব্যবস্থা করবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
ব্যারিস্টার মিলি, কেক খাওয়ার জন্য আপনাকে ডাকা হচ্ছে। আজকে আমাদের জন্য একটি খুশির দিন। ব্যারিস্টার সাজ্জাদ হায়দার, আপনাকে সামনে এসে কেক কেক কাটা এবং খাওয়ায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। A S M barrister Sajjad Haider, supreme কোর্টের আপিল বিভাগের আইনজীবী জনাব সাজ্জাদ হায়দারকে আসার জন্য অনুরোধ করছি। এবি পার্টির নেতৃবৃন্দকে বলবো যে আমাদের অতিথিবৃন্দকে সুযোগ করে দেওয়ার জন্য এবি পার্টির নেতৃবৃন্দ পিছিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি।
আমি মঞ্জু ভাইয়ের দৃষ্টিটা একটু আকর্ষণ করছি। মঞ্জু ভাইকে আমাকে শুনতে পাচ্ছেন? জি মঞ্জু ভাই, আপনি যদি অনুমতি দেন আমি তাহলে একটু বিদায় নেই, ইনশাল্লাহ পরে কথা হবে। জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আপনাকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
আবারও প্রতিষ্ঠা বার্ষিকীর এই দিনে এবি পার্টির সকল নেতাকর্মীর প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা থাকলো, শুভকামনা থাকলো।
জি, আপনাকে অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ। আপনি আমাদের সাথে অনেক সময় দিয়েছেন। আপনি আমাদেরকে মাফ করে দিবেন, আপনার ঘুমের কষ্ট হয়েছে, আমরা খুবই আনন্দিত।
না না না, এটা কোনো বিষয় না, এটি কোনো বিষয় না।
অনেক ধন্যবাদ। আমরা আপনার সাথে সশরীরে সশরীরে সাক্ষাতের অপেক্ষায় আছি।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জি আসসালামু আলাইকুম, সকলের প্রতি সালাম আলাইকুম।
আমরা ইনশাআল্লাহ আপনার কাছে আমাদের কেক পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম।
Thank you, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।